সেরা সেরা স্বাদে খাসির মাংসের চর্বির এই ঘুগনি গরম গরম একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। যতবারই এই ঘুগনি খান না কেন মন কিন্তু ভরবে না, আবারও চেয়ে খেতে হবে। ঘুগনি বানানোর জন্য এখানে আমি 150 গ্রাম বুট কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখছি। এখানে 2 ঘন্টার মতো জলে ভেজানোর পর বুটগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। কুকারে 1 থেকে 2টো সিটি মেরে বুটটা আমি 50% মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে এখানে আমি কিছুটা খাসির মাংসের চর্বি নিয়ে নিয়েছি। মাংসের চর্বিটা এখানে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুসারে কিন্তু চর্বিটা কেটে নিতে পারেন। সব চর্বিটা টুকরো করা হয়ে গেছে। এবার আমি জলে একবার মতো ভালো করে ধুয়ে নেব। এবার কড়াইয়ে কিছুটা তেল গরম করে এর মধ্যে 3টে ছোটো সাইজের আলু কুচি করে নিয়েছি, সেগুলো ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর আলুটা লালচে কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আলুটা আবারও কিছুক্ষণ ভেজে নেব, এতে আলুর স্বাদটা আর কালারটা কিন্তু খুব ভালো আসবে। ভেজে রাখা আলুগুলো এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে আটু তেল যোগ করে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি সুন্দর গন্ধ ছেড়ে দিয়ে এবারে একটা বড় সাইজের গোটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা আমি ভালো করে এখানে ভাজা ভাজা মতো করে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজের কাটা লালচে হয়ে আসলে এর মধ্যে 1 চিমটে মতো রসুন বাটা আর 1 চিলতে মতো আদা বাটা দিয়ে দেবো। এখানে আমি বেশি রসুন দেইনি, 4টে মতো রসুনের কোয়া বেটে নিয়েছি আর 1 চিলতে মতো আদা দিয়েছি। যেহেতু খাসির চর্বি দিয়ে করব তাই কিন্তু রসুনটা এখানে বেশি দিচ্ছি না। এবারে এতে হাফ চামচি হলুদ গুঁড়ো, হাফ চামচি লঙ্কার গুঁড়ো, হাফ চামচি জিরের গুঁড়ো আর 1 চামচি মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রায় 1 মিনিট ধরে মশলাটা কষার পর এর গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প 2-4 দানা চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে আমি কম দিলাম, যেহেতু বুট সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়ে নিয়েছিলাম। এবারে মশলার গায়ে থেকে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থাক থেকে কেটে রাখা চর্বিগুলো দিয়ে দিচ্ছি। চর্বি দিয়ে মশলার সাথে প্রায় 1 থেকে 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব।
কেননা চর্বি দিয়ে কিন্তু বেশিক্ষণ কষালে চর্বিটা তেল হয়ে বেরিয়ে আসবে, তখন কিন্তু খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনির যে আসল মজাটা সেটাই কিন্তু আর থাকবে না। এবার এর মধ্যে আমি আগে থাক থেকে ভেজে রাখা যে আলুটা ছিল সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি, সঙ্গে আগে থাক থেকে সেদ্ধ করে রাখা বুটটাও দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। সেদ্ধ করা বুটের জলটা কিন্তু এই সময় দেবেন না, কেননা ভালো করে কিন্তু কষতে হবে এই সময় বুটটা দিয়ে আলুটা দিয়ে, তাই জন্য জলটা দিলে কিন্তু কষাটা খুব একটা ভালো হবে না। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম জল দিলাম, আর জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেননা বুটটা কিন্তু এখনও একটু সেদ্ধ হবে আর সঙ্গে আলুগুলো। কিছুক্ষণের জন্য আমি বুট আলুটা ঢাকা দিয়ে রাখছি। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, আর দেখুন বুটটা কিন্তু টকবক করে ফুটছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবারে ভালো করে ঘেটে দেবো যাতে বুটের তরকারিটা বেশ মাখো মাখো ভাব চলে আসে। এতে কিন্তু খেতেও ভালো লাগে আর ঘুগনিটা দেখতেও খুব ভালো হয়। রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার সব শেষে এর মধ্যে আমি হাফ চামচের মতো শাহি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা ঘুগনির সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এরপর গ্যাসটা অফ করে দেবো আর রান্নাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, আর তারপরে কিন্তু গরম গরম সার্ভ করব। এরকম এক বাটি গরম গরম খাসির মাংসের চর্বির ঘুগনি হলে কিন্তু আর কিছুই লাগে না। কত সুন্দর কালারটা দেখতে হয়েছে দেখুন। এখানে আমি আমার খুশি মতো সার্ভ করছি। ওপরে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, সঙ্গে 2 থেকে 4টি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তাহলে colliner rannaghar-এর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।